এক সম্রাট অর্জুনের সাত স্ত্রী ছিল। সম্রাট প্রতিদিন তার ধর্মগুরু রাজপালের কাছে যেতেন। একদিন পথে তার দেখা হল এক কুমোরের কন্যা মিথিলার সাথে। মেয়েটি সম্রাটকে জিজ্ঞেস করল, আপনি রোজ কোথায় যান? সম্রাট বললেন, আমি জ্ঞানের পাহাড়ের গুহায় যাই আমার ধর্মগুরুর কাছে। কুমোরের কন্যা জিজ্ঞেস করল, আপনি কি চরিত্রবিদ্যা পড়েছেন? সম্রাট অর্জুন মাথা নেড়ে না বললেন। কুমোরের কন্যা হেসে বলল, এসব পড়ে কি লাভ যখন এটাই পড়তে পারলেন না? সম্রাট খুবই আশ্চর্য হলেন যে তিনি কেন এখনও এই বিদ্যাটি পড়েননি। সম্রাট সোজা তার ধর্মগুরুর কাছে গেলেন। ধর্মগুরু স্নেহের সাথে বললেন, কি হয়েছে সম্রাট, আপনি এত রেগে আছেন কেন? সম্রাট রাগের সাথে বললেন, আপনি আমাকে এতদিন ধরে চরিত্রবিদ্যা কেন পড়াননি? ধর্মগুরু বললেন, কারণ এতে অনেক বিপদ আছে, এতে আপনার প্রাণও যেতে পারে। সম্রাট বললেন, আপনি এ নিয়ে চিন্তা করবেন না, আমি এটা সামলে নেব। আপনি শুধু আমাকে এটা পড়ান, আমাকে পড়তেই হবে। ধর্মগুরু তখন আর তাকে কি করে বারণ করেন? তিনি বললেন, ঠিক আছে। পুরো এক বছর পর ধর্মগুরু বললেন, এখন আপনার পড়া শেষ হয়েছে, এখন আপনি যেতে পারেন। একই সাথে তিনি সম্রাটকে একটি তামার তাবিজ দিয়ে বললেন, আপনি এটি মুখে রেখে দেবেন, এটি করলে আপনাকে কেউ চিনতে পারবে না, কিন্তু আপনি সবাইকে চিনতে পারবেন। সবাই ঘুমিয়ে গেলে সম্রাট মাঝরাতে তাবিজটি মুখে রেখে তার রাজ্যের পূর্ব দিকের একটি মোড়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তিনি দেখলেন সেই কুমোরের কন্যা মিথিলা, যে তাকে এই বিদ্যা পড়ার কথা বলেছিল, সে মন্দিরের পাশে তৈরি একটি কুটিরের দিকে যাচ্ছে। সম্রাট চুপিসারে দেখতে লাগলেন যে সে কি করছে। তিনি দেখলেন কুটিরের ভেতরে একজন তান্ত্রিক বসে আছেন। তান্ত্রিক তাকে দেখেই রেগে গিয়ে বললেন, তোমার আসতে এত দেরি হলো কেন? মেয়েটি বলল, আমার স্বামী আমাকে নিতে এসেছিলেন, স্বামীকে ঘুম পাড়িয়ে তারপর আপনার কাছে এসেছি, তাই দেরি হলো। এ কথা শুনেই তান্ত্রিক তার খাবারের থালাটি দূরে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, যখন তোকে ওর সাথেই থাকতে হবে তাহলে আমার কাছে কেন এসেছিস? মেয়েটি বলল, আপনিই আমার সব। তার কথা শুনে তান্ত্রিক বললেন, ঠিক আছে, যদি তুই চাস আমি তোর কথা বিশ্বাস করি তাহলে নে এই ছুরি, যা তোর স্বামীর মাথা কেটে নিয়ে আয়। মেয়েটি কিছু না ভেবেই ছুরিটি নিয়ে বাড়িতে এলো এবং ঘুমন্ত স্বামীর গলা কেটে তাকে মেরে ফেলল। তারপর তার মাথা নিয়ে তান্ত্রিকের কাছে চলে এলো। তান্ত্রিক এটি দেখেই তাকে ধাক্কা মেরে নিজের কুটির থেকে বের করে দিলেন এবং বললেন, যে স্ত্রী সাত পাকে বাঁধা পড়ার পরও নিজের স্বামীর হল না, সে আমার কি হবে? কখনো তোর মুখ দেখাবি না। কুমোরের কন্যা মিথিলা তার স্বামীর মাথাটি নিয়ে ফিরে এলো এবং ধরের সাথে মাথাটি জুড়ে রাখল। সকালে উঠে সে জোরে জোরে কাঁদতে শুরু করল, কে যেন আমার স্বামীকে মেরে ফেলেছে। যখন লোকেরা তার স্বামীকে নিয়ে যেতে লাগল তখন সে বলতে লাগল যে সে তার স্বামীর সাথে সতী হবে। এ কথা শুনে সম্রাটের হাসি পেয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে হেসে বললেন, চরিত্রবিদ্যা জানে না কেউ, স্বামীকে মেরে সতী হল কুমোরের মেয়ে। কুমোরের কন্যা বুঝতে পারল এবং সে সম্রাটকে বলল, ও সম্রাট, তুমি আমাকে বলছো? যেখানেই যাবে খড়ের আসন ঝেড়ে তারপর বসবে। রাতে সম্রাট আবার সেই মোড়ে দাঁড়িয়ে রইলেন। তিনি দেখলেন যে তার সাত স্ত্রী হাতে খাবারের থালা নিয়ে সেই কুটিরের দিকে যাচ্ছেন। স্ত্রী সম্রাটকে চিনতে পারলেন না এবং মোড়ে দাঁড়িয়ে থাকা দেখে বললেন, ও ছেলে, এদিকে আয়, এই থালাগুলো একটু কুটির পর্যন্ত পৌঁছে দে। সম্রাট কিছু না বলে তারা যা বললেন তাই করলেন। স্ত্রী সেই তান্ত্রিক দীনেশ কুমারের কাছে গেলেন এবং বললেন, এ আমাদের সাহায্য করেছে, তাই আজ রাতে এর সাহায্য করে দিন। তান্ত্রিক তার এক অনুচরকে ইশারা করলেন এবং সে সম্রাটকে নিয়ে একটি ঘরে গেল, যেখানে শুধু একটি খড়ের আসন পাতা ছিল। সম্রাট খড়ের আসনের ওপর বসতে যাবাই তখনই তার কুমোরের কন্যা মিথিলার কথা মনে পড়ল। যুবরাজ অর্জুন ভাবলেন, আমি একজন সম্রাট, তবুও আজ রাতে এখানে থাকার জন্য আমাকে একটা খড়ের আসনের উপর শুতে হবে, কেন না একবার কুমোরের মেয়ের কথা মেনে নিই। এই ভেবে তিনি খড়ের আসনটি ঝাড়ার জন্য তুললেন। আসন সরাতেই তার চোখ কপালে উঠল, কারণ আসনের নিচে একটি গভীর কূপ ছিল। সম্রাট মনে মনে সেই কুমোরের কন্যা মিথিলাকে ধন্যবাদ জানালেন এবং সেই কূপে ঝুঁকে তার মধ্যে দেখলেন যে তার মধ্যে অনেক জীবিত পুরুষ আছেন। তাদের মধ্যে একজন সম্রাটকে দেখেই বললেন, আরে সম্রাট, আপনি এখানে কিভাবে এলেন? সম্রাট বললেন, আমার কথা ছাড়ো, তোমরা বলো এখানে কিভাবে এলে?
তাদের মধ্যে একজন বলল, হে সম্রাট, এখন কথা বলার সময় নেই। কিছুক্ষণ পরেই আপনার সেই সাত স্ত্রী এখানে আসবে। আপনাকে জীবিত দেখলে ওরা মেরে ফেলবে। এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যান। সম্রাট সেখান থেকে পালিয়ে গেলেন, কিন্তু তান্ত্রিক দীনেশ কুমার তাকে দেখে ফেললেন এবং বললেন, তাড়াতাড়ি ওকে ধরো, যদি ও কাউকে বলে দেয় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। সব স্ত্রী তার পিছু ছুটলেন, কিন্তু সেই সম্রাট কি আর ধরা দেন? তবুও স্ত্রী হার মানছিলেন না। তখনই পথে একটি নদী পড়ল। যেহেতু সম্রাট সাঁতার জানতেন, তাই তাড়াতাড়ি তিনি নদীতে ঝাঁপ দিলেন। নদী গভীর ছিল, তার উপর স্ত্রীরা সাঁতার জানতেন না, তাই তারা এপারেই রয়ে গেলেন। সম্রাট নদী পার হয়ে ওপারে গিয়ে জোরে হাসলেন, যার ফলে সম্রাটের সোনার দাঁতগুলো ঝিকমিক করে উঠল। ওদিকে স্ত্রীরা দৌড়ে তান্ত্রিক দীনেশ কুমারের কাছে এলেন এবং বললেন, ও তো পালিয়ে গেল, দেখুন ও এখন কোথায় আছে। তান্ত্রিক তার মন্ত্রথলিতে দেখলেন যে সেই সম্রাট এখন একটি ময়না পাখি হয়ে গেছেন। স্ত্রীরা বললেন, এখন কি করব? তান্ত্রিক বললেন, কিছু না, এমন করো যে পুরো রাজ্যে ঘোষণা করে দাও, যে কেউ ময়না পাখি নিয়ে আসবে তাকে ৫টি স্বর্ণমুদ্রা দেওয়া হবে। স্ত্রীরা ঠিক তাই করল। বন থেকে শিকারীরা ময়না পাখি ধরে আনতে লাগল এবং স্ত্রীরা তাদের মারতে শুরু করলেন। ওদিকে সম্রাট অর্জুন একটি আঠা গাছের ওপর থাকতে লাগলেন। যে গাছে তিনি থাকতেন সেখানে আগে থেকেই ১৫টি ময়না পাখি থাকত। সম্রাট সেখানে গেলে তারা নিজেদের রাজা বানিয়ে নিল। কিছুদিন পর একজন বনশিকারী সেই গাছের কাছে এলো যেখানে সম্রাট থাকতেন। সে দেখল যে এতগুলো ময়না পাখি সেই গাছে থাকে। শিকারী ভাবল,
যদি আমি সব ময়না পাখিকে একসাথে নিয়ে সম্রাটের স্ত্রীদের কাছে যাই, তাহলে আমি একদিনেই ধনী হয়ে যাব। কিন্তু সমস্যা ছিল যে এতগুলো ময়না পাখিকে একসাথে ধরা কঠিন। তাই সে একটি পরিকল্পনা করল। সকালে যখন সব ময়না পাখি খাবারের খোঁজে চলে গেল, তখন শিকারী সেই গাছের ডাল অল্প অল্প করে কেটে দিল। ফলে আঠা পুরো গাছে ছড়িয়ে পড়ল। রাতে যখন সব ময়না পাখি এসে বসল, তখন তারা সেই গাছের সাথে আঠায় আটকে গেল। সবাই বলল, এখন কি করা যায়? তখন সম্রাট, যিনি ময়না পাখি হয়েছিলেন, বললেন, চিন্তা করো না, যখন শিকারী আসবে তখন তোমরা সবাই মরে যাওয়ার মতো করে ঝুলে থেকো। সে আমাদের মরা ভেবে নিচে ফেলবে। যখন সবাইকে নিচে ফেলবে তখন সবাই একসাথে উড়ে যেও। সবাই বলল, ঠিক আছে। যেমনি শিকারী এলো, সব ময়না পাখি উল্টো হয়ে ঝুলে গেল। শিকারীর মনে হলো যে এই জায়গায় সারা রাত থাকার কারণে সব ময়না পাখি মরে গেছে। তার খুব দুঃখ হলো। এক তো কোনো টাকা পাওয়া গেল না, তার ওপর পাখি মারার পাপও লাগল। সে গাছে চড়ল এবং একে একে সব ময়না পাখিকে আঠা থেকে ছাড়িয়ে নিচে ছুঁড়ে ফেলতে লাগল। সম্রাট ছাড়া যখন সব ময়না পাখি নিচে এলো, তখন তারা একসাথে উড়ে গেল। উড়ে যাওয়ার পর তারা বুঝতে পারল যে সম্রাট তো নেই। কেউ বলল, চলো ফিরে যাই, রাজা আমাদের সাহায্যের প্রয়োজন। আবার কেউ বলল, না, রাজা বুদ্ধিমান, তার কিছু হবে না। ওদিকে শিকারী বুঝতে পারল যে পাখিগুলো নাটক করেছিল। তখনই তার চোখ পড়ল সম্রাট ময়নার দিকে। সে বলল, কিছু না হোক এত পরিশ্রমের কিছু তো ফল মিলবে। সে ময়নাটিকে খাঁচায় ভরে সম্রাটের স্ত্রীদের কাছে নিয়ে যেতে লাগল। তখন সম্রাট ময়না বললেন, আরে শিকারী, তুমি আমাকে সম্রাটের স্ত্রীদের কাছে নিয়ে গেলে কি পাবে? শিকারী খুশি হয়ে বলল, ৫টি স্বর্ণমুদ্রা। ময়না বলল, আমি তোমাকে ৫০০ স্বর্ণমুদ্রা এনে দেব যদি তুমি আমার কথা শোনো। শিকারী অবাক হয়ে বলল, কিভাবে? ময়না বলল, আমাকে সম্রাট প্রতাপের রাজহাটে নিয়ে চলো। কেউ দাম জিজ্ঞেস করলে বলবে ময়না নিজে নিজের দাম বলবে। শিকারী রাজি হল। সম্রাট প্রতাপের রাজহাটের নিয়ম ছিল, যে ব্যবসায়ী সারাদিনে জিনিস বিক্রি করতে না পারত, সন্ধ্যায় রাজা নিজেই তা কিনে নিতেন। সন্ধে পর্যন্ত বাজারের সব জিনিস বিক্রি হয়ে গেল, শুধু ওই ময়না পাখিটি ছাড়া। কারণ ময়নাটি নিজের দাম এত বেশি বলতো যে কেউ কিনতেই চাইত না। শেষে দরবারিরা এসে রাজাকে বললেন, মহারাজ, আজ রাজহাটে একটি অদ্ভুত ময়না এসেছে যা নিজের দাম নিজেই বলে।
রাজা জিজ্ঞেস করলেন, কত দাম বলছে? দরবারিরা বললেন, 50,000 স্বর্ণমুদ্রা। রাজা বললেন, বাজার থেকে জিনিস ফেরত গেলে আমার বদনাম হবে, আমি নিজেই যাব। রাজা রথে চড়ে এলেন। শিকারীকে জিজ্ঞেস করলেন, তোতাটার দাম কত? শিকারী হাত জোড় করে বলল, মহারাজ, ময়না নিজেই নিজের দাম বলবে। রাজা ময়নাকে বললেন, বলো তোমার দাম কত? ময়না বলল, 500 স্বর্ণমুদ্রা। রাজা দাম মেনে নিলেন এবং ময়নাটিকে রাজপ্রাসাদে নিয়ে এলেন। পুরো রাজ্যে খবর ছড়িয়ে পড়ল যে রাজা একটি ময়না পাখি কিনেছেন। এই খবর তান্ত্রিক দীনেশ কুমার ও সম্রাটের সাত স্ত্রীর কানেও পৌঁছাল। স্ত্রীরা বললেন, এখন কি করব? তান্ত্রিক বললেন, আমি বাদ্য শিখব, তোমরা নাচবে। রাজাকে খুশি করে ময়নাটিকে চাইব। কয়েকদিন পর সম্রাট প্রতাপের স্ত্রীর শরীর খারাপ হয়ে পড়ল। তখন তিনি তার রাজকন্যা প্রিয়াকে ডেকে বললেন, আজ তুমি ময়না পাখিটিকে স্নান করিয়ে খাবার দেবে এবং ভালো করে দেখভাল করবে। রাজকন্যা প্রিয়া মাথা নেড়ে সম্মতি দিল। সে ময়নাটিকে নিয়ে স্নান করাতে গেল। স্নান করানোর সময় সে অনুভব করল যে ময়নার মাথায় কিছু শক্ত জিনিস বিঁধে আছে। সে ভাবল, ময়নাটির কোথাও আঘাত লেগেছে নাকি? মা জানতে পারলে রাগ করবেন। এই ভেবে সে আস্তে করে সেই জিনিসটি টেনে বের করল। সেটি ছিল একটি লোহার পেরেক, যা তান্ত্রিক দীনেশ কুমার সম্রাট অর্জুনকে ময়না পাখি বানানোর সময় মাথায় গেঁথে দিয়েছিল। পেরেকটি বের হতেই মুহূর্তের মধ্যে সেই ময়না পাখিটি ২১ বছরের এক সুদর্শন যুবকে পরিণত হল। রাজকন্যা প্রিয়া ভয়ে চিৎকার করতে যাচ্ছিল। ঠিক সেই সময় যুবকটি তার মুখ চেপে ধরে বলল, ভয় পেও না, আমি কোনো ক্ষতি করব না, আমি একজন রাজা। রাজকন্যা অবাক হয়ে বলল, তুমি যদি রাজা হও তবে পাখি হলে কেন? যুবক বলল, এখন সব বলা যাবে না, কিন্তু যদি তুমি আমাকে বিশ্বাস করো তবে একটি কাজ করতে হবে। রাজকন্যা বলল, কি কাজ? যুবক বলল, এই পেরেকটি আবার যেখানে ছিল ঠিক সেখানেই গেঁথে দাও। রাতে সবাই ঘুমিয়ে পড়লে আবার খুলে দেবে। রাজকন্যা অনেক ভেবে রাজি হল। সে পেরেকটি আবার ময়নার মাথায় গেঁথে দিল। যুবকটি আবার ময়না পাখিতে রূপ নিল। সেই রাতেই রাজকন্যা চুপি চুপি এসে পেরেক খুলে দিল। আবার যুবক হয়ে সে রাজকন্যাকে নিজের সব কথা খুলে বলল, কিভাবে তান্ত্রিক দীনেশ কুমার ও সাত স্ত্রীর ষড়যন্ত্রে সে সর্বস্ব হারিয়েছে, কিভাবে সে পাখি হয়েছে, কিভাবে প্রাণ বাঁচিয়ে পালিয়েছে। রাজকন্যা মন দিয়ে সব শুনল। তার চোখে জল এসে গেল। সেই রাত থেকেই দুজনের মধ্যে কথা চলতে লাগল। দিনে ময়না, রাতে মানুষ, এইভাবেই তাদের দেখা হতো। ধীরে ধীরে বন্ধুত্ব থেকে ভালোবাসা জন্ম নিল। একদিন দরবারে একটি চিঠি এলো। রাজা মন্ত্রীকে পড়তে বললেন। মন্ত্রী পড়তে শুরু করলেন, আমার প্রিয় বন্ধু, আমি আমার চার রাজকুমারকে তোমার কাছে পাঠাবো। আমি চারজনকেই উত্তম শিক্ষা দিয়েছি এবং এখন আমি বুড়ো হয়ে গেছি। তাই চাই যে আমার কোনো এক পুত্রকে তোমার রাজসিংহাসনের জন্য বেছে নাও। তুমি নিজের বুদ্ধি পরীক্ষা করে যে তার যোগ্য তাকে আমাদের বলো। রাজা সব রকমভাবে সেই চার রাজকুমারের পরীক্ষা করলেন। সবাই একে অপরের চেয়ে ভালো ছিলেন। যখন রাজা চিন্তিত হলেন যে কি করে বলবেন এবং কি সিদ্ধান্ত নেবেন, কারণ সবাই নিজেদের মধ্যে সেরা ছিলেন, রাজা তখন ময়না পাখিকে ডাকলেন এবং সব কথা বললেন। ময়না পাখি বলল, রাজা, একটা কাজ করুন, আজ রাতে তাদেরকে একসাথে একটি ঘরে থাকার ব্যবস্থা করুন। দুদিন পর আমি বলবো। রাতে যখন চার রাজকুমার একসাথে খাবার খেয়ে ঘুমোতে গেলেন, তখন তারা নিজেদের মধ্যে কথা বলতে লাগলেন। প্রথম রাজকুমার বলল, আরে ভাই, খাবার খেয়ে খুব মজা এলো, কিন্তু যদি সেদ্ধ ধানের চাল আর দই পাওয়া যেত তাহলে আরও মজা আসত। ময়না পাখি তাদের ঘরের জানালার ওপর বসে তাদের কথা শুনছিল। তখন দ্বিতীয় রাজকুমার বলল, আরে ভাই, আমার এত কিছু চাই না, আমার তো শুধু এক রাতের জন্য রাজার রাজকুমারীর সাথে শুতে ইচ্ছা করে। তখন তৃতীয়জন বলল, আরে বাবা, রাজা যদি শুনে নেন তাহলে তো মেরে ফেলবেন। আমার এত ভারী কিছু ভালো লাগে না, আমি তো শুধু চাই যে কেউ বেনারস থেকে তৈরি পান খেতে দিক। তখন চতুর্থজন বলল, আমার তো ঘুমই আসে না, কতদিন হয়ে গেল, আমি চাই যে চারটে বড় আর নরম গদির ওপর ঘুমোই। চারজনই নিজেদের কথা বলে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে ময়না পাখি রাজা থেকে তাদের ইচ্ছা অনুযায়ী জিনিসপত্র তৈরি করতে বলল। রাতে তাদের ইচ্ছা অনুযায়ী সব করা হলো। সবাই খুব খুশি হলেন। পরের রাতে ময়না তাদের ঘরের জানালার উপর বসে তাদের কথা শুনতে লাগল। প্রথম রাজকুমার বলল, কি ভাইয়েরা, রাজা কেমন দই খাওয়ালেন? দইয়ে দুধ ছিল? তখন দ্বিতীয় রাজকুমার বলল, তুমি জানো, রাতে আমি কিনারে শুয়ে কাটিয়ে দিলাম, কারণ রাজার মেয়ের থেকে আমার তেলের মতো গন্ধ আসছে। অন্যদিকে তৃতীয়জন বলল, আরে ভাই, এটা তো বাদ দাও, আমার তো ইচ্ছাই ছোট ছিল, কিন্তু রাজা সেটাও পূরণ করলেন না।
চতুর্থজন নিজের পিঠ দেখিয়ে বলল, তোমরা সবাই নিজেদের নিয়ে পড়ে আছো, এই দেখো আমার পুরো পিঠই ছিলে গেছে, গদির নিচে চুল ছিল বোধহয়। ময়নার রাজাকে সব বলল। রাজা দই জমানো মহিলাকে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন। তখন সে বলল, আমাকে ক্ষমা করে দিন রাজামশাই, সেই সময় আমি আমার বাচ্চাকে দুধ দিচ্ছিলাম, আমার স্তন থেকে বেরিয়ে আসা এক ফোঁটা দুধ দইয়ে পড়ে গিয়েছিল। তারপর রাজা রানীর কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন। তখন রানী বললেন, আপনার মন্ত্রী যিনি জাতে তেলি, তার মেয়ের সাথে রাজকুমারীর বন্ধুত্ব আছে। তারপর রাজা পানওয়ালাকে ডাকলেন। সে বলল, মহারাজ, এতে আমার কোনো দোষ নেই, আমি তো সেই দিনের পাতার পান বানিয়েছিলাম, এতে পান পাতা নিয়ে আসা লোকটির দোষ। রাজা তাকে ডাকলেন। তখন সে বলল, মহারাজ, পাতা তো সেই দিনই পেরেছিলাম, কিন্তু সফর দূর হবার কারণে পরের দিন পৌঁছেছি। এরপরে রাজা সেই ঘরে গেলেন যেখানে চতুর্থ রাজকুমার শুয়েছিলেন। তার বিছানো গদিটিকে খুব মনোযোগ দিয়ে দেখলেন। তখন দেখা গেল যে সবচেয়ে নিচের গদিতে একটি চুল লেগে আছে। রাজা ময়নাকে বললেন, তাহলে এখন কি করা যায়? ময়না বলল, চতুর্থ জনকে রাজা ঘোষণা করে দিন। রাজা বললেন, কেন এবং কিভাবে? ময়না বলল, রাজামশাই, প্রথমজন চেখে, দ্বিতীয়জন শুকে, তৃতীয়জন চিবিয়ে বললেন, কিন্তু চতুর্থজন না দেখেই বলে দিয়েছেন, তাই তাকে রাজা হওয়া উচিত। রাজা ময়নার সিদ্ধান্তে খুশি হলেন। ওদিকে যখন তান্ত্রিক এবং সম্রাটের রানীরা নাচ গান শিখে নিলেন, তারা রাজা প্রতাপের দরবারে এলেন এবং বললেন, মহারাজ, আমরা আপনাকে আমাদের শিল্পকলা দেখাতে চাই, আমাদের অনুমতি দিন। রাজা অনুমতি দিলেন। সব রানী এবং সেই সাধু নাচ গান করতে লাগলেন। ওদিকে ময়না যখন জানতে পারল, তখন সে সব বুঝে গেল। সে রাজকুমারীকে নিজের কাছে ডাকল এবং বলল, রাজকুমারী, আপনার বাবার দরবারে যারা এসেছেন তারা সেই তান্ত্রিক এবং রানীরা যারা আমাকে মারতে চায়। তারা নিজেদের শিল্পকলার মাধ্যমে আপনার বাবাকে খুশি করে আমাকে চাইবেন। রাজকুমারী বলল, না, আমি কিছুতেই দেব না। তখন ময়না বলল, আপনাকে দিতেই হবে, কারণ যদি আপনি বাবার কথার মান না রাখেন তাহলে সবাই হাসবে। রাজকুমারী বলল, কিন্তু তুমি চিন্তা করো না, রাজা যখন তোমার কাছ থেকে আমাকে চাইবেন তখন তুমি রাগের মাথায় আমার খাঁচাটা উঠোনে ছুঁড়ে ফেলে দিও, আমি আমার প্রাণ বাঁচিয়ে নেব। সেই কথাই হলো। যখন নাচ গান দিয়ে তান্ত্রিক এবং রানীরা রাজাকে খুশি করলেন, তখন রাজা বললেন, বলো কি চাও? তান্ত্রিক বললেন, মহারাজ, আমার সেই ময়না পাখিটি চাই, যেটি আপনার রাজমহলে থাকে। রাজা বললেন, আরে এটা কি সামান্য জিনিস চাইছ? বলো তো সোনারূপা মেপে দি, ময়না তো খুব কম দামের। তান্ত্রিক বললেন, না মহারাজ, আমার শুধু সেটাই চাই। রাজা বললেন, ঠিক আছে। নিজের দরবারিকে আদেশ দিলেন যে যাও রাজমহল থেকে তান্ত্রিক নিয়ে এসো। দরবারি চলে গেল। যখন সে মহলে পৌঁছল এবং রাজকুমারীর কাছে তোতা চাইল, তখন সে মানা করে দিল। রাজা নিজের মেয়ের কাছে রাজমহলে এলেন এবং তার পিছনে পিছনে সব রানীরা এলেন এবং সাধুও। রাজা রাজকুমারীর কাছে খাঁচা চাইলেন, তখন প্রথমে সে মানা করে দিল, কিন্তু রাজা যখন তার উপর রেগে গেলেন তখন সেও রাগের মাথায় সেই খাঁচাটি উঠোনে ছুঁড়ে ফেলে দিল। সেটি ছুঁড়ে ফেলার সাথে সাথেই ময়নাটি সর্ষের দানা হয়ে গেল এবং পুরো উঠোনে ছড়িয়ে পড়ল। তখনই তান্ত্রিক কবুতর হয়ে সেই দানাগুলো খেতে লাগলেন, কিন্তু একটি দানা পাশের নর্দমায় চলে গেল, যেখানে সম্রাটের প্রাণ ছিল। কবুতর হওয়া তান্ত্রিক সেটিও খাবার কথা ভাবলেন। যেই সেদিকে গেলেন এবং খাওয়ার জন্য ঝুঁকতে গেলেন, সর্ষে থেকে ময়নাটি বাজ পাখি হয়ে গেল এবং সেখানেই কবুতর হওয়া তান্ত্রিককে মেরে ফেলল। এইসব দেখে রানীরা পালিয়ে গেলেন এবং রাজা প্রতাপের আশ্চর্যের সীমা রইল না। এমনকি রাজা অজ্ঞান হয়ে গেলেন। তাকে তার ঘরে নিয়ে যাওয়া হলো আর বাজ পাখি আবার ময়না হয়ে খাঁচায় বসে গেল। যখন রাজার জ্ঞান ফিরল, তখন রাজা রাজকুমারী এবং ময়না পাখিকে খাঁচাসহ নিজের ঘরে ডাকলেন এবং রাজকুমারীকে বললেন, সত্যি করে বলো, এসব কি ছিল? রাজকুমারী বলল, বাবা, আমি আপনাকে বলার আগে কিছু দেখাতে চাই। রাজা বললেন, ঠিক আছে, দেখাও। রাজা ময়নাটিকে খাঁচা থেকে বের করে তার মাথা থেকে পেরেকটি বের করে দিল। পেরেক বের হতেই ময়নাটি রাজার রূপে পরিবর্তিত হয়ে গেল। এখন তো রাজা আরও অবাক হলেন। তিনি ময়নার কাছে সব ঘটনা জানতে চাইলেন। তখন রাজা প্রথম থেকে এখন পর্যন্ত যা যা ঘটেছে সব বললেন। রাজা বললেন, তাহলে এখন কি করতে চাও? কারণ তান্ত্রিক তো মারা গেছেন এবং তান্ত্রিক ছাড়া রানীরা তোমার কিছু করতে পারবে না। তিনি বললেন, মহারাজ, আমি জানি ওরা আমার কিছু করতে পারবে না, কিন্তু এখন আমি ওদের সাথে থাকতে চাই না এবং এখন আমি আপনার মেয়েকে ভালোবাসি এবং সেও আমাকে। যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা দুজন বিয়ে করে নিই এবং এরপরে আমি ওকে নিয়ে আমার রাজ্যে ফিরে যাব। রাজা কিছু বলতে যাবেন তার আগেই রাজকুমারী বললেন, বাবা, আমিও ওকে খুব ভালোবাসি। যদি ওর সাথে আমার বিয়ে না হয় তাহলে আমি আর কারোর সাথে করব না। রাজা তাদের বিয়ে দিয়ে বিদায় করলেন। এই খবর শুনেই তিনজন রানী টাকা পয়সা গয়না নিয়ে পালাতে লাগলেন। তখন রাজা তার সৈন্যদের দিয়ে তাদের ধরিয়ে আনলেন এবং সেই কুয়েই ফেলে দিলেন। রাজকুমারী তাদের বললেন, ধন্য এই বিদ্যা, ধন্য এই নারী, স্বামী মেরে হতে চায় সতী এই লাজুক নারী। যে কূপে সবাইকে মারল তাদেরও সেই কূপেই বলিহারি।